আজ আটই মার্চ শুক্রবার রাত্রি নটা নাগাদ পুরশুড়া থানায় শিব মন্দিরের পূজা দিতে মহিলা ভক্তের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। প্রায় হাজারেরও বেশি মহিলা পুরশুড়া থানায় পুজো দিতে আসেন। মূলত থানায় পুজো দিতে আসার কারণ এখানে নিরাপদে পূজা দেওয়া যায়। দেখুন সেই ছবি। পুরশুড়া থেকে অনুপ চ্যাটার্জি রিপোর্ট, NEWS Saat Sakal LIVE.
সাধিকে স্বর্ণেত্রম মকে গৌরী নারায়ণী পরমেশ্বরী এতৎ ভক্তি পুষ্পং পুষ্পাঞ্জলি তারকনাথায় শিবায় নমো নমঃ। আবার নম ত্র্যম্বকং যজামহে সুগন্ধি তুষ্টি।
সারাদিন উপবাস, তারপর আজকে শিবরাত্রি পালন ব্রত, পুরশুড়া থানায় এসেছেন পূজা দিতে, কি বলবেন?
কি আর বলবো, কিছু সেরকম বলার নেই। পুজো দিতে এসেছি এইটুকু।
কেমন লাগছে অনুভূতি?
হ্যাঁ, অনুভূতি ভালোই।
দীর্ঘক্ষণ লাইনে দাঁড়িয়ে আছেন,
হ্যাঁ, অনেকক্ষণ, প্রায় এক ঘন্টা হয়ে গেল।
পূজা চলছে, বাবার মাথায় জল ঢালবেন?
হ্যাঁ, পূজা চলছে। হ্যাঁ।
কি নাম?
মেঘা বাগ।
কোথা বাড়ি?
আমার বাড়ি চাপাডাঙ্গা।
চাপাডাঙ্গা সিনেমাতলা।
চাপাডাঙ্গা সিনেমাতলা।
মহাদেবের ভক্ত বলে সেই জন্যই তো দিতে এসেছি, এটাই যথেষ্ট।
কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
দীর্ঘক্ষণ লাইনে দাঁড়িয়ে আছেন,
হুম, অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছি।
এই অনুভূতিটা কেমন লাগছে?
এই অনুভূতিটা ভালো লাগছে, আবার খারাপও লাগছে, তার মধ্যে এতক্ষণ দাঁড়িয়ে থাকতে হচ্ছে লাইনের মধ্যে।
বাবার বাবার মাথায় এবার জল ঢালবেন? কি নাম?
সুপর্ণা মালিক।
কোথা বাড়ি?
মুসরাতে।
থানায় এসেছেন পুজো দিতে, কি বলবেন?
এটা আমার মানে শ্বশুর বাড়ি এখানে, তো শ্বশুর বাড়িতে আজকে এটা ফার্স্ট আমার শিবরাত্রি, তো ভালোই লাগছে।
দীর্ঘক্ষণ লাইনে আছেন?
হ্যাঁ।
এই যে এই যে অনুভূতিটা কেমন লাগছে?
বেশ ভালো লাগছে।
পূজা দেওয়া হয় না এখনো?
না, এখনো বাকি আছে।
লাইনে আছেন। কি নাম?
সঙ্গীতা চ্যাটার্জি।
সঙ্গীতা চ্যাটার্জি।
চ্যাটার্জি।
কোথা বাড়ি?
পুরশুড়া, দক্ষিণ পাড়া।
কখন কোনটা দিয়া
নামনে শিব চতুর্দশী ব্রত কর্মণি বাসরে সজ্জিত দশদিক মনোহর জ্যোতির্ময় সুন্দর। পুত্র নামনে শিব চতুর্দশী ব্রত কর্মণি। বাসরে।